ক্ষমতাচ্যুত হয়ে দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলতি বছরের জানুয়ারিতে দেশে ফিরবেন দাবি করে একটি ভিডিও সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয় বলে জানিয়েছেন তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। টিকটকে ছড়িয়ে পড়া ভিডিওতে বলা হয়, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য তিনি সেটা করতে পারেননি। শেখ হাসিনা ভারতে গিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছিলেন এবং বাংলাদেশের মানুষের জন্য 6 আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন বলে দাবি করা হয়। ভিডিওতে উপস্থাপক দাবি করেন, শেখ হাসিনা বলেছেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব আমি কড়াই গণ্ডায় নিব। এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। এত সহজে ছেড়ে যাওয়ার মতো পাত্রী আমি নই। মনে রাখো, দিনটা তোমার ছিল, বাট বছরটা আমার হবে। তবে টিকটকের এই ভিডিও ফুটেজ শেখ হাসিনাকে এমন কিছুই বলতে শোনা যায়নি। এদিকে এ নিয়ে অনুসন্ধান করে রিউমার স্ক্যানার জানিয়েছেন, ভারতীয় গণমাধ্যম এএনআই এর ইউটিউব চ্যানেলে 2024 সালের জানুয়ারি "India is trusted friend" শীর্ষক শিরোনামে প্রচারিত ভিডিওটি প্রতিবেদনে থাকা শেখ হাসিনার ফুটেজের সঙ্গে আলোচিত দাবির প্রচারিত ফুটেজ সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। পুরো প্রতিবেদনটি পর্যবেক্ষণ করে ভিডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু, আমাদের মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল। 1975 সালের পরে যখন আমরা আমাদের পুরো পরিবার হারিয়েছিলাম, তারা আমাদের আশ্রয় দিয়েছিল। তাই ভারতের জনগণের প্রতি আমাদের শুভকামনা। এছাড়া ভারতের এএনটিপির ওয়েবসাইটে একই দিনে প্রকাশিত সংবাদ থেকেও একই তথ্য জানা যায়। অর্থাৎ ভিডিওর সঙ্গে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই।